ধানমন্ডির ৩২ নম্বরের বাড়ি ভাঙার নেতৃত্ব দেওয়ার কারণেই আগুন দেওয়া হয়েছে বলে দাবি করলেন জুলাই আন্দোলনের সমন্বয়কারী ও কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফি। ৭ দিনের মধ্যে পটুয়াখালীতে তার বাড়ি পুনর্নির্মাণ ও ঘটনার তদন্তের দাবি জানান, নইলে রাজপথে দাঁড়ানোর হুঁশিয়ারি দেন তিনি। পটুয়াখালী প্রতিনিধি পাঠানো তথ্য ছবিতে আরও জানাচ্ছেন ইউসুফ হাসান নাইম।
মঙ্গলবার রাত ১:৩০ হঠাৎ আগুন লাগে কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফির পটুয়াখালীর কলাপাড়ার গ্রামের বাড়িতে। পরে ফায়ার সার্ভিস যেয়ে আগুন নিভিয়ে ফেলে।
মানে বাহির থেকে আটকানো ছিল দরজা, যার কারণে আমাদের এখন সন্দেহ হচ্ছে বা তাদের পরিবারেরও আসলে সন্দেহ হচ্ছে যে এটা আসলে পরিকল্পিত হতে পারে।
আগুন লাগার সময় কাফির বাবা মা সহ পরিবারের ৬ সদস্য ঘরের মধ্যেই ছিলেন। বাইরে থেকে দরজা আটকে এ আগুন দেওয়া হয় বলে অভিযোগ করেন কাফির বাবা।
নগদ কিছু টাকা ছিল 1,30,000 টাকা, আরও ছিল 1,400 টাকা। তারপর তার হাত খরচ, জিপ খরচ, এই। আর মাদ্রাসার অনেকগুলি জরুরি কাগজ ছিল এখানে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
এদিকে আগুনের খবর শুনে বাড়িতে যান কাফি। তার দাবি, ধানমন্ডি ৩২ নম্বরের বাড়ি ভাঙার নেতৃত্ব দেওয়ার কারণেই আগুন দেওয়া হয়েছে।
তারাই তো বলছে 32 নম্বর যারা পুরাইছে তাদের ঘর বাড়ি পুরাই দেওয়া হবে, দিনের মধ্যে পরিষ্কার তাই হয়েছে। 32 পোড়ানোর প্রথম তাদের পোড়ানো হয়েছে কাফির বাড়ি।
আগামী ৭ দিনের মধ্যে এই ঘটনার সমাধান এবং বাড়ি পুনর্নির্মাণ না হলে তিনি রাজপথে দাঁড়াবেন বলে সরকারকে আলটিমেটামও দেন।
এটা তো সরকারের ব্যর্থতা। যারা পালাতক, যারা নিষিদ্ধ, তারা ক্ষমতায় তো আসতে পারে নাই। সেই অবস্থায় যদি দেশের মানুষের এভাবে আমরা যারা ফ্রন্টে থেকে আন্দোলন করছি তাদেরকে, এবং গাজীপুরেও দেখবেন, এবং উপদেষ্টা নাহিদ ভাই, আসিফ ভাই, তাদের সচিবালয়েও তো আগুন দেওয়া হয়েছে। 7 দিনের মাথায় রাজপথ দাঁড়াবো যদি বিচার না করা হয়, আমার ঘর যদি পূর্ণভাবে গঠন উঠানো শুরু না হয়।
পুলিশ জানায়, এই ঘটনায় এখন পর্যন্ত কোনো অভিযোগ পাননি তারা। নাশকতা নাকি দুর্ঘটনা তা তদন্ত করে দেখছে প্রশাসন। ইউসুফ হাসান নাইম, Ekushey Television.